Hello friends, good morning. Sumanta Diya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। সকালবেলা এখন আমি বিছানা তুলছি, এরপর আরও কাজ আছে, সেই কাজগুলো করব। চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করি।
দেখো ঘাস তুলছে, সকাল সকাল ঘুম থেকে উঠে এখন ঘাস পরিষ্কার করছে। একটু তাকাও দেখি। ও আবার কত চারা লাগিয়েছে, লাঠি পোতা পোতা দেখছো? দেখো কত রকমের গাছের চারা লাগিয়েছে, বেগুন গাছ, লঙ্কা গাছ। এখন চাষবাস করবে, চাষি হবে। আজকে জোন কত টাকা? দেখো কত সুন্দর ঘাস পরিষ্কার করছে। এইদিকে একটু তাকাও।
এই গাছগুলোতে যখন বেগুন লঙ্কা ধরবে তখন তোমাদেরকে দেখাবো। এখন আমি চা করছি, তারপর বাবাকে খেতে দেবো আর আমার বরকে দেবো চা। তার জন্য চা তৈরি করছে, যে বাবাকে চা দিলাম।
এখন ডিম সিদ্ধ দিচ্ছি।
একদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত করছি। ভাত হয়ে গেলে এবার তারপর তরকারি করব। সর্ষে ইলিশ রেডি। এবার বরকে খেতে দেবো, আবার কাজে চলে যাবে। এদিকে ও পুজো দিচ্ছে, ও রোজ সকালবেলা স্নান করে পুজো দিয়ে তারপরে খেয়ে দিয়ে কাজে বেরোয়। আগেও প্রত্যেক দিন রোজ সকালবেলা বিশ্বকর্মা ঠাকুরকে পুজো দেয়।
সেই হয়েছে রান্না, সেই।
ও বদনাম করে আবার এখন বলছে ভালো হয়েছে। এই যে দেখো এখন কাজে যাচ্ছে, কাজে চলে গেল। কি করছো মা?
চা করছি।
ও আজকে সন্ধ্যাবেলায় কি চা খাওয়াবা?
হ্যাঁ, আর সন্ধ্যাবেলা চা বিস্কুট খাবো, খুব খিদে পেয়েছে, এই জন্য ভাবলাম এখন চা বিস্কুট খাই, তারপরে টিফিনটা করবো।
হ্যাঁ। ও মা, চা রেডি হয়েছে?
হ্যাঁ, লেবুটা দিচ্ছি না এখন।
ও লেবু দিচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ, লেবুর রস দিয়ে চাটা নামিয়ে নেবো।
হ্যাঁ ও।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।